দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আজকের অবস্থানে পৌঁছেছে বাংলাদেশ। শত অন্যায় জুলুমকে মোকাবেলা করতে এদেশের ছাত্ররা বরাবরই অগ্রণী ভূমিকা পালন করেছে। তারই ধারাবাহিকতায় গত বছরের জুলাইতে একটি সফল অভ্যুত্থানের নেতৃত্ব দেয় ছাত্ররা। ক্রমান্বয়ে আন্দোলনে দেশের সকল ছাত্র জনতা অংশগ্রহণ করলেও এর সূচনা করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারাই আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উৎখাতে নেতৃত্ব দিয়েছিলেন। মুজিবীয় চিন্তার মাধ্যমে বাংলাদেশ যে ফ্যাসিবাদী শাসন গড়ে উঠেছিল তার জুলাইয়ের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে নস্যাৎ করে দেওয়া হয়েছে বলে দাবি ছাত্র জনতার। এখন বাংলাদেশে ইতিহাসিক বিশুদ্ধ করার কথা জানিয়েছেন তারা। You are trying to make story, right? Bangladesh rewrite its past শিরোনামে সোমবার একটি প্রতিবেদনে প্রকাশ করেছে ব্রিটেন ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। সেখানে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয় যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় যেখান থেকেই আগস্টে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উৎখাতের আন্দোলন শুরু হয়। হাসিনাকে উৎখাতের পর তার প্রয়াত পিতা স্বাধীনতার নায়ক শেখ মুজিবুর রহমানের একটি দেয়ালচিত্রকে বিবৃতি করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। শেখ মুজিবকে শেখ মুজিবকে অনেকে জাতির পিতা হিসেবে শ্রদ্ধা করলেও তার ছবিতে লাল রং মেখে দিয়েছে তারা। কেউ একজন ছবিটির ওপর ফ্যাসিবাদের প্রতীক শব্দটি খোদাই করে লিখে দিয়েছে। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে উৎখাতের মাত্র ছয় মাস পার হয়েছে। এর মধ্যে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের ইতিহাস পুনর্লিখন শুরু করেছে নোবেলজয়ী ডক্টর মুহম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, যেখানে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামে শেখ মুজিবুর ভূমিকার বিষয় কমিয়ে আনা হয়েছে, যা তাকে কেন্দ্র করে গড়ে ওঠা সাংস্কৃতিক আধিপত্য আধিপত্যকে চ্যালেঞ্জ জানাচ্ছে। বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে এই জাতীয় আখ্যানের ওপর ঐকমত্য অর্জন করা, কেননা এটি ছাত্র নেতৃত্বাধীন অভ্যুত্থানের পরবর্তী রাজনৈতিক যুগের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার যে আকাঙ্ক্ষা রয়েছে সেটির গুরুত্বপূর্ণ একটি অংশ। দেশের ঐতিহ্যবাহী বিরোধী রাজনৈতিক শিবির শেখ হাসিনার আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ থেকে নিজেদের বৈধতা অর্জন করে। ইতিহাস পুনর্লিখন পাশাপাশি দেশের বিচার বিভাগ, গণমাধ্যম এবং পুলিশের জন্য ব্যাপক সংস্কারের কাজ করছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের দাবি, ফ্যাসিবাদী আওয়ামী লীগের দমনমূলক শাসনামলে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানসমূহকে দখল করা হয়েছে। হাসিনার আমলের সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আরাফাত হোসেন বলেছেন, অধ্যাপক ইউনূস বারবার বলতে চান যে তিনি রিসেট বোতাম টিপতে চান, যা তিনি ইতিহাস বিবৃত করে নতুন প্রজন্মের কাছে ইতিহাস সম্পর্কে মিথ্যাচারের মাধ্যমে করে যাচ্ছেন। তিনি আরও বলেন, যেহেতু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার কেন্দ্রীয় ব্যক্তিত্ব ছিলেন, তাই তারা শেখ মুজিবকে পুরোপুরি মুছে ফেলতে পারেনি। তারা তাকে অন্যান্য নেতাদের সঙ্গে রেখেছে। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি পরবর্তী নির্বাচনে জয় পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। তারাও ইতিহাস পুনর্বিবেচনার কাজটিকে আরও সংবেদনশীল করে তুলেছে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। বর্তমানে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দায়িত্ব নিয়েছেন জিয়ার পুত্র তারেক রহমান।